আবেদা সবেদার মার কাছে দিয়ে বসে আছে। এইটা যখন মার কাছে চিঠি ধরা খেয়েছে, এই চিঠি ধরা খাওয়ার কারণে আমার যুবকেরা, তখনকার সময়ের যুবকেরা গ্রাম ছেড়েছে, বাড়ি ছেড়েছে, ঢাকা গার্মেন্টসে চলে গেছে লজ্জায় যে কেমন করে মুখ দেখাবো। সত্যি না মিথ্যা? কত লজ্জা ছিল, খালি চিঠি ধরা খেয়েছে, তাই লজ্জায় মুখ দেখাতেই পারত না, ঢাকা গার্মেন্টসে যেয়ে কাজ করতো গো। আবার এখনকার সময় ওরা লজ্জা শরমের কিছু নাই, হঠাৎ করে হ্যাঁ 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 হয়ে গেছে গো। বলে এর বাপ হইল অমুক মেম্বারের ছেলে, মেম্বারের ছেলেও বলে হ্যাঁ 14 ফেব্রুয়ারি লাইলাতুল ভ্যালেন্টাইন্স করতে যেয়ে ঘটনাটা ঘটে গেছে। লজ্জা আছে বলেন? কথা কয় না। কিয়ামতের আগে আলামতের মধ্যে একটা হলো লজ্জা উঠিয়ে নেওয়া হবে। কি লজ্জা উঠিয়ে নেওয়া হবে।
লজ্জা?
আগে কেমন লজ্জা ছিল, আর একটা ঘটনা বললে আপনারা বুঝতে পারবেন। একজন ওই রাস্তায় পায়খানা করতেছে, কি করতেছে? রাস্তায় তেমাত নাই, পায়খানা করতেছে। তো ওই আমাদের অতিথি বা এই জাতীয় একজন লোক, আমাদের মাহমুদুল হাসান জিহাদি ছিল সাতক্ষীরার বক্তা, উনি যাওয়ার সময় মোটরসাইকেলের হ্যান্ডেল দেখে যে ওই রাস্তায় একজন ওই কাজ করতেছে, তো হেডলাইটটা ঘুরাই দিয়েছে যাতে একটু লজ্জা পায় ভবিষ্যতে যেন অন্তত রাস্তায় এই কাজটা না করে, এটা তো খারাপ কাজ। এখন ও করিয়েছে কি, ওই মোটরসাইকেলের লাইট যাই ঘুরে গেছে, ও লুঙ্গি তুলে মুখ ঢেকে বসে আছে, যে নিচে দে যা হয় হোক উপরে যেন কেউ চিনতে না পারে। কথা কি বোঝা গেছে? আগের সময় এত লজ্জাশীলা ছিল, এত লজ্জাশীল ছিল, আহারে। আর এখন লজ্জা সব ধুয়ে খাওয়া শেষ। এখন বলে আম্মা কালকে গতকাল মাহফিল ছিল নাটোরে, একজন চিঠি দিয়েছে, আমার নাম ইমরান, ওর ইমরান, ওর নামটা মনে আছে, বাবার নামটা ভুলে গেছি। বলছে হুজুর আমি 500 টাকা মাহফিলে দিলাম, আমার জন্য দোয়া করি দেন যেন আমার তাড়াতাড়ি বিয়ে হয়, পিতার নাম সহ। আমি বললাম তো ওর আব্বা আছে নাই কেন? একজন কয় আছে, এই যে বসে আছে। তা আমি বললাম এই যে চাচা বিয়ে দিচ্ছেন না কেন, নিজের বিয়েটা তো ঠিক মতো বুঝ করে করিলেন, ঠিক না বেঠি? হ্যাঁ হুজুর লজ্জা পাচ্ছে গো, অসুবিধা নেই হুজুর, সব হুজুরেরও বিয়ে করা লাগে, অসুবিধা নেই, বউ আছে। হ্যাঁ তারপরে এত লজ্জা করলাম রে, ওরে কথা সত্য ঠিক কিনা? ওরে ভাই সত্য ঘটনা বল, মিথ্যে বলার কিছু নেই। ওই ওয়াজ ইউটিউবে দেখলেই বুঝতে পারবেন। তার দোয়া করে দিলাম, ডাইরেক্ট মুনাজাত করেছি যে আল্লাহ আগামী বছর শীতকাল আসার আগে যেন বিয়ে হয়, বলেন আমি। এখনকার যুবক যারা বিয়ে করতে চায় কোনো অসুবিধা, বিয়ে তো দিচ্ছেন না, ও তো ফিল্ডিং মেরি বেড়াচ্ছে, এটার খরচ হিসেব কিটা করে, ঠিক না বে ঠিক? টাইম মতো বিয়ে না দেওয়ার কারণেই অন্যায় করছে, অপরাধ করছে, অপকর্ম করছে, জেনা করছে, ব্যভিচার করছে, আর কক্সবাজারে যাওয়ার জন্য আবার আব্বার পকেট থেকে টাকা চুরি করে রে।
আগের সময় প্রেম করিলে বলতো লোকে পাইছো কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছো কি। লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। ঠিক না বে ঠিক? নতুন করে হয়েছে চালু এ আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড। আগের মানুষ পরিচয় করাতো এটা আমার স্ত্রী, এটা আমার ওয়াইফাই, ধুর ওয়াইফাই না ওয়াইফ, এটা আমার কি ওয়াইফ, এইভাবে পরিচয় করাতো। আর এখন যদি সাথে একজনকে দেখেন আর যদি জিজ্ঞাসা করেন সাথে কিডা, ভাবি সাহেবা নাকি? কয় না না তোর ধারণাটা ভুল, তাইলে কিডা? কয় এইটা হলো আমার গার্লফ্রেন্ড। ঠিক না বেঠে? আবার শুধুমাত্র ছেলেরা নাকি না মেয়েরাও আছে? মেয়েরাও আছে। হঠাৎ করে একজনের সাথে করে নিয়ে বাড়ি, মা বলছে অপরিচিত ও চামড়াটা কিডা? কয় কিসের চামড়া, ও তো আমার বয়ফ্রেন্ড। আব্বা আব্বা ভালো আছো? হ্যাঁ রে আমার কলিজার টুকরা রে। পাকামো আছে না নাই? ওরে আল্লাহ কি যত্ন করে করে রে। ও খেয়ে যেয়ে আবার গল্প মারে, আজকে গেলাম শাশুড়ি আমার সিটে রুটি আর হাঁসের গোশত দিয়ে খুব সুন্দর করে খাওয়াইছে। এইটা শুনি আবার জাগের ওই যে চেহারা ভালো, ওরা চিন্তা করে আমাকে জীবনটাই বৃথা। আমরা কি করলাম? এইভাবে অন্যায় বাড়ছে না কমছে? আবার এই যখন প্রেম কাটাকাটি হয়ে যায়, হঠাৎ দেখতে গিয়েছে আমাদের মোহাম্মদ হুমায়ুন আহমেদ ভুইয়া সাহেব, ছেলে বিয়ে দেবে, যেয়ে জিজ্ঞেস করছে, ওগো আপনার মেয়ে কেমন পর্দা করে চলে কিনা, নামাজ পড়ে কিনা, রোজা রাখে কিনা? বলছে কি বলছেন, আমার মেয়ে কোনোদিন কোনো ছেলের সামনে নিজের মুখটাও খোলে না। ঠিক না বেঠে? বাসর রাতে বিয়ের সময় জিজ্ঞেস করে, স্বামী জিজ্ঞেস করতেছে, দেখো একটা কথা জিজ্ঞেস করি, তোমার সাথে কি কারোর সাথে ইটিস পিটিস ছিল কিনা, তুমি বিয়ের আগে কারোর সাথে তোমার সম্পর্ক ছিল? কয় আল্লাহ আপনি কি বলতেছেন, আমি কি শুনছি আমি আজকে? আমার তো এই ধারের এর ধারের কাছেও নেই। তা তুই এর ধারের কাছে নেই, তাহলে ওই যে ব্রিজ, রূপসা ব্রিজের পরে রাত্রি যাওয়ার সময় দেখি জোড়ায় জোড়ায় দাঁড়ায়, ওরা কারা? কথা কয় না। তুমি এত আল্লাহর ওলি, তা ওগুলো কারা?
এই সত্য কথা বলছি না মিথ্যা? কথা গায়ে লাগলেও আমার কিছু করার নেই, যুবকের ফিরবে কিনা আমি ছাড়া ঠেকানোর লাইন নেই। ওকে ডাইরেক্ট বিয়ে দিতে হবে, ঝোঁক লাগলেই বিয়ে, কোনো কথা হবে না। ডাইরেক্ট বিয়ে, বিয়ে করার পরে ও সুজা হবে না, হবে না, কলে ফেলা লাগবে। একবার এক সাপ আর এক মাছ দুইজন বন্ধু পাতাইছে। মাছ আর সাপ যখন দুইজন গল্প করতেছে, মাছের আর সাপের কি বন্ধুত্ব হয়? তো তারপরে দুইজন বন্ধু করিছে, দুইজন গল্প করতে করতে যাচ্ছে, পানি দিয়ে চলতেছে, সাপ এরাম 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 করে, আর মাছ একটা টাকি মাছ বা শোল মাছ বা স্যাং মাছ যাই বলেন, ও তো সোজা চলতেছে, খালি লেজ দিয়ে বাড়ি দিচ্ছে চলতেছে। বলছে দোস্ত তোমার সাথে গল্প করবো কি করে, তুমি তো খালি একা বেকা করে পুরো আমার দূরে রেখে দিচ্ছ, একটু সোজা হয়ে যাও। ও সোজা হওয়া দূরের কথা, ও আরে সাপ সোজা হতে পারবে জীবন? ওকে সোজাই চলা সম্ভব? মাছের হয়ে গেছে রাগ ধূপসাই, তোর সাথে বন্ধুত্ব নেই, কাটা কাটি, আমি তোর সাথে থাকবো না বলে মাছ টান দিয়ে চলে গেছে অন্যদিকে। আর সাপ জাতি জাতি আমাদের ওই যে সভাপতি সাহেব জাল পেতে রেখেছিল, ওই জালে ওই সাপটা যেয়ে বেঁধে গেছে। সকালবেলা জাল তুলতে যেয়ে দেখে সাপ বেঁধেছে, এই কারণে মাছ বাঁধে নাই। বাঁধে বাঁধে সাপ যদি বাঁধে ওখানে মাছ আর বাঁধে, কারণ মাছ মনে করে সাপ আমারে ধরার জন্য বসে আছে, কিন্তু সাপ যে ধরা খাওয়া এটাই তো বুঝতে পারে না। আরে সকালবেলা যাইয়ে দেখে সাপ বেঁধেছে, ওর ইচ্ছা মতো ধরে নিয়ে সাটাম টাইনে দিয়ে তারপরে আলির পরে টান টাইনে করে রেখেছে। এই দোস্ত ওই যে মাছটা জাতি জাতি দেখে আলির পরে টান টাইনে একেবারে সোজা, বলছে দোস্ত রে এখন কেন সোজা হইলি রে? কথা কি বোঝা গেছে? এই জন্য এই দোস্ত যারা বেড়াগিরি করে বেড়াচ্ছে, ওগো আমার বাবারা, যেই ছেলে কথা শোনে না পালসার নিয়ে ঘুরে বেড়ায়, আবার দেখলাম কিনা নাকি FZ5 না RS1 নাকি একটা গাড়ি 5 লক্ষ টাকার গাড়িতে আগুন ধরাই দিয়েছে। এই দেখেছেন আপনাকে চোখের সামনে পড়ে? হ্যাঁ, কি জন্য RM5। দেখেন আমি মোটরসাইকেলের নামও জানি না। আমার একটা হিরো হোন্ডা ছিল, ওইটা আবার মাহফিল করতে আইলাম, তা চোর দেখছে যে ও মাহফিল করি বেড়ায়, গাড়ি চালানোর টাইম পায় না, তো বাড়িতে নিয়ে গেছে। ওদেরও তো একটা মানবতা আছে, মানবতা আছে না? হ্যাঁ মানবতা আছে। ও দেখছে গাড়িটা পড়ে আছে বাড়ি, এ কেউ চালায় মালায় না, তো বাড়িতে নিয়ে গত বছর মাহফিল করার সময়। তো পরে আবার এই বছর আমি একটা পালসার কিনেছি। আর এই যে কি গাড়ি বলেন, RM5, হ্যাঁ এটা আমার মুখস্থ করতে হবে, এটা খুব ভালো গাড়ি না, মোড়া দিলেই চলে। যাক আলহামদুলিল্লাহ, মোড়া দিল্লি চলে। তো এই RM5 এইটাই আগুন লাগাইছে। কালকে আমার কাছে প্রশ্ন দিয়েছে, হুজুর যে এই মোটরসাইকেলে আগুন ধরাইছে এর ব্যাপারে ফতোয়া কি? আমি বললাম ও তো ডাইরেক্ট শয়তানের ভাই, ঠিক না বেঠে? অপচয়কারী কি শয়তানের ভাই। আমি বললাম এই আগুন না লাগায়ে ওইটা যদি কোনো ফকিরের দান করে দিত, তাও অন্তত মোটরসাইকেলে ভিক্ষে করে বেড়াইতো, ঠিক না বেটি? RM5 করে ভিক্ষে করলে ভিক্ষে কম না বেশি আসবে?
কসে কম কম আসবে মানে? ও এত কষ্ট করে গাড়ি চালাই গেছে, কম আসবে মানে কি? ও আমার ভাইয়েরা, এই জন্যে দান করলে সওয়াব আছে না নাই? সম্পদ নষ্ট করা যাবে? হরতাল পালন করার বৈধতা আছে কিনা? অবরোধ পালন করার বৈধতা আছে কিনা? আরে দেশের আন্দোলনে যদি কেউ হরতাল অবরোধ করে, যদি করে করতেও পারে, আগে এখন যারা ক্ষমতায় তারা এক সময় করেছে না করে নাই? আবার যারা এখন ক্ষমতায় নেই তারাও করে, কিন্তু জনগণের সম্পদে হাত দেয়া যাবে? বাস পোড়ানো যাবে না? বাস পোড়ানো যাবে না, ট্রেনে আগুন লাগানো যাবে না, কারণ এগুলো দেশের সম্পদ, এগুলো মানুষের সম্পদ, মানুষের হক বিনষ্টকারী জান্নাতে যাবে। আল্লাহর হক যদি কেউ নষ্ট করে, আল্লাহর নবী বলেছেন কেউ যদি আল্লাহর হক নষ্ট করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে তার ক্ষমা করে দিতে পারেন, কিন্তু যদি কেউ বান্দার হক নষ্ট করে, ওই বান্দা যতক্ষণ ক্ষমা করবে না ততক্ষণ পর্যন্ত ওই বান্দার ক্ষমা হবে যতক্ষণ পর্যন্ত আপনি যার হক নষ্ট করেছেন সেটা একটা যদি কলমও হয়, সেটা যদি একটা আপনার খাতার একটা কাগজও হয়, আপনি না বলে বন্ধুর একটা কাগজের পৃষ্ঠা ছিঁড়ে নিয়েছেন, এটার জন্য এই বান্দার হক নষ্ট করার অপরাধে বিচারের কাঠগড়ায় দাঁড়ানো লাগবে।
না।
সুতরাং এই RM5 যিনি পুড়িয়েছে, বলতে চায় ভাইরাল হওয়ার রোগ আমাদের জেঁকে বসেছে, বাংলাদেশের সম্পদ পুড়িয়েছ, তোমার এই RM5 যদি তোমার পকেটের টাকায় হইতো, আমার বিশ্বাস তুমি আগুন দিতা না। বাবার টাকা থাকলে অনেক কিছু করা যায়, যাদের বাবার টাকা নাই তারা বোঝে পৃথিবীটা কতটা কষ্টকর। বলেন ঠিক কিনা? বাবার টাকা থাকলে ইচ্ছা মতো যা ইচ্ছা তাই করা যায়। এই জন্য তাদের ব্যাপারে ওই যে একটা প্রবাদ চালু হয়েছে, সোনার চামচ গালে নিয়ে জন্ম হয়েছে। আসলে কি সোনার চামচ গালে করে নিয়ে জন্ম হয়? এটা হলো একটা প্রবাদ, সোনার চামচ গালে নিয়ে জন্ম হয়েছে। কারণ এটা বলা হয় এই জন্যে, তুমি কোটিপতির সন্তান, টাকাওয়ালার সন্তান, পৃথিবীটা বোঝো না। পৃথিবী বুঝতে যদি চাও হিফজুল কোরআন মাদ্রাসায় যাও, অসংখ্য মাদ্রাসায় আছে, কার্পেট নাই, শীতের কম্বল নাই, শোয়ার মতো সুন্দর কোনো বিলাসিতা নাই, গরমের দিনে মাথার উপরে ফ্যান নাই, তারপরেও তারা কোরআন পড়ছে, কোরআন মুখস্থ করছে, কোরআনের আঙ্গিকে জীবন গড়ছে। বলেন ঠিক না বেঠিক? আর বাবার টাকা আছে বলেই প্রাইভেট ভার্সিটিতে পড়ো, বাংলাদেশে তোমার পড়তে ইচ্ছে করে না, লন্ডনে যাও। 1952 সাল 21শে ফেব্রুয়ারি আমরা মায়ের ভাষা এনেছি, বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে। এই শহীদ মিনারে যদি কেউ জুতা পায়ে দিয়ে কোনোভাবে ওঠে, তাইলে আর যদি দাড়িওয়ালা টুপিওয়ালা হয় তাইলে তো কোনো কথাই নেই।
সে জাতির দুশ্মন, মানবতার দুশ্মন, সে দেশের দুশ্মন, ভাষার দুশ্মন। বাংলা ভাষায় ওর কথা বলতেই দেওয়া হবে না, ঠিক না বে ঠিক? যদি দাড়িওয়ালা টুপিওয়ালা হয়। অথচ এই ভাষার ব্যাপারে যারা সোচ্চার ছেলেগুলো সব ইংলিশ মিডিয়ামতে পড়ায় লন্ডনে পাঠাই দিস, আমেরিকায় পাঠাই দিস. কথা কয় না, সত্য না মিথ্যা? নিজের সন্তানদের ইংলিশ ভার্সনে পড়াবা আর ভাষা দিবস পালন করবা, শহীদ মিনারে ফুল দিবা, তোমার মতো মহাপ্রতারক বাংলার জমিনে নয়। আমরা যারা দেশকে ভালোবাসি, এই দেশের ভাষায় কথা বলি, এই দেশের ভাষায় ওয়াজ করি, এই দেশে শহীদ মিনার, আমরা সেটাকে আমাদের ইসলামে শহীদ মিনারকে আলাদা করে সম্মান করার কোনো বিধান নাই, আছে? কিন্তু দেশীয় সংস্কৃতি এবং কালচার হিসাবে, দেশীয় সংস্কৃতি এবং কালচার হিসাবে যদি ফুল ওখানে দিতে হয়, বাধ্যবাধকতা থাকে, সেটা দেয়াই যায়। যদি এরকম হয় যে আপনি ওখানে আজকে ফুল না দিতে গেলে আপনাকে দেশদ্রোহী মনে করা হবে, চাকরি থেকে বহিষ্কার করা হবে, জীবন বিপন্ন হবে, তাইলে কোনো অসুবিধা? একজন পূজা মন্দিরে যেতে পারবে মুসলমান কখন? যখন সে জনপ্রতিনিধি। কি জনপ্রতিনিধি? তার দায়িত্ব হলো যে পূজা মণ্ডপে হিন্দুদের মূর্তিতে কেউ যেন আঘাত না করে, এটার জন্য অবশ্যই তার পাহারা দেওয়ার দরকার আছে না নেই? এটা তার দায়িত্ব। কিন্তু তার অর্থ এই না তুমি জনপ্রতিনিধি না হয়ে ওখানে প্রসাদ খাতি যাবা, ও পাকামো চলবে না। কথাটা কি বোঝা গেছে? এই জন্য ভুল বোঝার কোনো সুযোগ নেই। যারা স্কুলে চাকরি করেন, যারা সরকারি প্রতিষ্ঠানে চাকরি করেন, তারা জানেন যে সরকারের কিছু নিয়ম শৃঙ্খলা আছে যেগুলো আপনি না মানলে আপনার চাকরিটার পরে কোনো না কোনো প্রেশার ক্রিয়েট হতে পারে না, পারে না। সুতরাং আপনার তো ওখানে ওইভাবে আমি এত দূর বলতে চাই না, আপনারা সরকারি নিয়ম মেনে করতে পারবেন, সম্মান রেসপেক্ট ওদিক যা যায় যাক, আপনি সরকারি নিয়ম মেনে করতে পারবেন, এ ব্যাপারে অন্য কোনো বক্তব্য নেই। আর শিরক হলো যদি আপনি মনে করেন ওখানে জুতো পাইতে উঠেছি, বিশাল বড় অন্যায় করে ফেললাম, এটা মনে করলেই শিরক হবে, এটা মাথায় রাখবেন। তবে জুতো খুলে যদি সবাই ওঠে, আপনি জুতো খুলে ওঠে, সমস্যা মনে থাকবে। এখন আমি এই কথাটা কেন বললাম? এই ভাষার মাস, ভাষার জন্য যারা জীবন দিতে প্রস্তুত, তারা আবার নিজেরা নিজেদের সন্তানদেরকে ইংলিশ ভার্সনে পড়ায়। সত্য না মিথ্যা? স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা, স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা, যাহা চেয়েছি তাহা পাইনি আমি, পেয়েছি যাহা চাইনি, যাহা চেয়েছি তাহা পাইনি আমি, পেয়েছি যাহা চাইনি, তাই তো আমি বিদ্রোহী আর কথাগুলো বেআইনি। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা।
আজ স্বাধীনতা যেন দুর্নীতি বাজার সিদ্ধ হস্ত কলম, স্বাধীনতা মানে হরতাল ডেকে রাজপথ রাখা গরম। আজ স্বাধীনতা যেন দুর্নীতি বাজার সিদ্ধ হস্ত কলম, স্বাধীনতা মানে হরতাল ডেকে রাজপথে রাখা গরম। এদিকে দ্রব্য মূল্যে আগুন, মুখে যায় না ভাত, সারের লাগি কৃষক মরে অনাহারে কাটে রাত। ওই কৃষকের চোখে করুণ চাহুনি দেখিতে কভু চাইনি, আমি কৃষকের চোখে করুণ চাহুনি দেখিতে কভু চাইনি, তাই তো আমি বিদ্রোহী আর কথাগুলো বেআইনি। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। আজ স্বাধীনতা মানে রাজনীতি নামে আকাশ চুম্বি বাড়ি, স্বাধীনতা মানে শুল্ক ছাড়াই বিলাস বহুল গাড়ি। আজ স্বাধীনতা মানে রাজনীতি নামে আকাশ চুম্বি বাড়ি, স্বাধীনতা মানে শুল্ক ছাড়াই বিলাস বহুল গাড়ি। ফুটপথে আজ রাত্রি কাটাই অসহায় শিশু নারী, মানুষ কুকুরে খাদ্য নিয়ে করিছে কাড়াকাড়ি। ফুটপথে আজ রাত্রি কাটাই অসহায় শিশু নারী, মানুষ কুকুরে খাদ্য নিয়ে করিছে কাড়াকাড়ি। ওই ক্ষুধিত শিশুর মলিন মুখটা দেখিতে কভু চাইনি, ওই ক্ষুধিত শিশুর চোখের অশ্রু দেখিতে কভু চাইনি, তাই তো আমি বিদ্রোহী আর কথাগুলো বেআইনি। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। আজ স্বাধীনতা যেন মামার হাতের পান্তা ভাতার মুয়া, স্বাধীনতা মানে শহীদ মিনারে ফুলের মহড়া দেওয়া, ঠিক না বেঠে? আজ স্বাধীনতা যেন মামার হাতের পান্তা ভাতার মুয়া, স্বাধীনতা মানে শহীদ মিনারে ফুলের মহড়া দেওয়া। এদিকে শহীদ মা জননী ব্যথাই কাতর বুকে, জীর্ণ শীর্ণ নিঃস্ব হয়ে মরিছে ধুকে ধুকে। আমি শহীদ মায়ের করুণ কান্না দেখিতে কভু চাইনি, আমি মুক্তিযোদ্ধার চোখের অশ্রু দেখিতে কভু চাইনি, তাই তো আমি বিদ্রোহী আজ কথাগুলো বেআইনি। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই
স্বাধীনতা।
ভয় করে কথা তো সরকারের পক্ষের কথা, কার কথা?
না।
কথা কয় না, সরকারের পক্ষের কথা। সরকার রাস্তা করার জন্য খুলনা টু যশোর বাজেট যা দিয়েছে, আহারে এমন ঝাড়া ঝেড়েছে। রাস্তা করার পরে কয়দিন পরে রাস্তা গর্ভবতী গো, ঠিক না বেঠে? গাড়ি চালাইতে যাইয়ে বেজে যায়নি সেই। এটা কি কোনো রাজনীতির কথা? না, রাজনীতির কথা না। মাহফিলে আসছি, হঠাৎ রাস্তা গর্ভবতী, ওই জায়গা দিয়ে চাকা চলে গেছে, গাড়ি বেঁধে চাকা একটা খুলে পড়ে থাকলো। বলেন মাহফিলে কি আসা যাবে? মাহফিলে আসা যাবে না। তাইলে মাহফিলে আসতে হলে রাস্তা ভালো থাকার দরকার আছে না নাই? ব্রিজ করার জন্য দিল রড, ওখানে ঢুকাইতেছে বায়া, রে। জিজ্ঞেস করলাম বাঁশ কেন? রড দিয়েছে সরকার, এখানে বাঁশ ঢুকালেন কেন? কয় সরকার যা দেয় দিক। আমরা বাঁশ ঢুকাইছি গবেষণা করে। কি গবেষণা? গবেষণা করে দেখলাম।